হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Noor। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে কিছু পাকিস্তানি ড্রেসের ইন্ডিয়ান ভার্সনের কালেকশন দেখাবো। আর ঈদ কিন্তু প্রায় চলে এসেছে এসেছে তো চাইলে কিন্তু আপনি এই ধরনের পার্টি ড্রেসগুলি ঈদের জন্য নিতে পারেন। এটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে রয়েছে, পুরোটাই কিন্তু কাজ করা, এটা সিকোয়েন্স করা রয়েছে, হাতায়ও কাজ করা আছে।
হাতা কাজ,
ওকে, এটা ড্রেসটা হুম ব্যাক পার্টটা সলিডে আসবে।
ব্যাক পাশটা এক কালার,
আর এটা হচ্ছে সালোয়ারটা, হুম
সালোয়ার ইনার,
সালোয়ার ইনার একসাথে। ওকে, ওড়নাটা
হুম
ওড়নাটা চলে আসবে হচ্ছে জর্জেটের মধ্যে, হালকা কাজ আছে, খুবই সুন্দর। তো প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ। আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। তো এটা কিন্তু দেখতে খুব সুন্দর। এটা হচ্ছে টিস্যু টাইপের মধ্যে, এটা হচ্ছে গ্রিনের মধ্যে, হাতেও কিন্তু কাজ করা, প্রত্যেকটা ড্রেসে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সও করা রয়েছে। ওকে, আর ইনার সালোয়ার একসাথে আছে, এই যে
ইনার
ইনার সালোয়ার একসাথে। ওকে, আর এই যে এটা হচ্ছে নেটের ওড়না, প্যানেল আছে একটা, হাতা বা নিচে যাই হোক।
ওড়নাটা
এই যে এটা হচ্ছে ওড়নাটা নেটের মধ্যে আসবে, এই যে নেটের মধ্যে পুরোটা পার্ল করা আছে। তো প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা করে। তো ফ্রেন্ডস, এইটার কিন্তু বেশ কিছু কালার আছে, মানে একটা ড্রেসেরই একটাই হয়, এটার কালার হয় না। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এই যে দেখুন
বসে বুঝেন গেছে বাইরে গেছে।
এই ড্রেসটাও সুন্দর। ওকে, হাতার কাজও আছে সুন্দর।
ওই ইয়াসিন ভাই তো দেন তো ভাই,
এটা হচ্ছে সালোয়ার ওড়না,
আমিও তো খামো।
সালোয়ার আর ইনার, ওকে, এক কালার।
সালোয়ার ইনার একসাথে দেওয়া, প্যানেল
আর এটা হচ্ছে প্যানেল, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা নেটের মধ্যে আছে।
অনেক সুন্দর,
তো প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ। এটা হচ্ছে কফির মধ্যে আছে, যে দেখুন, তো এটাও কিন্তু অনেক সুন্দর। তো এটা ইনার সালোয়ার হচ্ছে এই যেটা। ওকে, আর এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে প্যানেলের জন্য। তো নেওয়ার সময় ক্যাটালগটা দেখে নিবেন, তাহলে বুঝবেন। এই যে নাম্বারটা, এটা ওড়নাটা হচ্ছে কাতানে আসবে, দেখুন খুবই সুন্দর কিন্তু, দেখুন অনেক নাইস একটা ওড়না। তো প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আছে, যে দেখুন
মামা is I hate you আর ভাবি is I love you, ঠিক আছে?
জি
এটা হচ্ছে হাতাটা। হুম, আর ইনার সালোয়ার একসাথে আছে, এই যে এটা হচ্ছে ইনার আর সালোয়ার। আর ওড়নাটা হচ্ছে আবার একটু ফেশনালি চলে আসবে, দেখুন ওড়নাটা কিন্তু সত্যি অনেক নাইস, আগের গুলির তুলনায় অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এই যে দেখুন, তো প্রাইস পড়বে হচ্ছে তেইশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, সরি পঁচিশশো পঞ্চাশ টাকা করে। তো আরেকটা ডিজাইন কফির মধ্যে, যে দেখো জাম কালার, ওকে।
জাম
এই ড্রেসটাও কিন্তু নাইস, ওকে। এটা হচ্ছে ইনার সালোয়ার
প্যানেল।
প্যানেল, আর এটা হচ্ছে ওড়না।
ভাবি সরি আপা, ভাত না বিরিয়ানি?
ভাত রে ভাই ক্ষুধা লাগছে প্রচুর প্রচুর।
এই ভাত খান না, ভাত দেখছেন কি অবস্থা।
পরে আপনার ভিডিও
ভিডিও শেষ কইরা ভালো লাগে একটা মোরগ পোলাও।
ওই ব্যাগ না কই। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখুন। তো এক একটার ওড়না এক এক রকম। যাই হোক, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আরেকটা কালার। তো এক একজনের এক এক কালার পছন্দ হয়। এটা হচ্ছে ডিপ কফি টাইপের বা ডিপ কফি অ্যাশ যেটাকে বলে আর কি। হোয়াইট কালার কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্স করা আছে। ড্রেসটা সত্যি সুন্দর, হাতাটাও সুন্দর করে দেওয়া আছে। এটা ইনার সালোয়ার, এটা প্যানেল, আর ওড়নাটা হচ্ছে পিঙ্ক কালারের
নেটের
নেটের উপরে, ওকে। তো প্রাইস পড়বে কত?
পঁচিশ
পঁচিশশো পঞ্চাশ টাকা।
বইবেন আমি খাই।
অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে বুশরা কালেকশন, সুভাষ থার্মা সেন্টারের তৃতীয় তলায়, দুইশো চৌত্রিশ দোকান নাম্বার আর কি। আর ফোন নাম্বার হচ্ছে zero seven one two six five seven three seven one. আরেকটা হচ্ছে zero double eight nine one double seven four double three. এটা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এটা কিন্তু মূলত হোলসেলার শপকে, চাইলে হোলসেলও নিয়ে নিতে পারেন। তো ফ্রেন্ডস, পছন্দ হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।
হোলসেল নিতে হলে ফোন দিয়ে পাঠায়।
তো ফ্রেন্ডস, কিপ ওয়াচিং।